পঞ্চদশ শতাব্দীর প্রথম ভাগ। দীর্ঘকালব্যাপী ভাগীরথী ও হুগলি নদীর মোহনাঞ্চলের অগভীর সমুদ্রে পলি জমে সমুদ্র সঞ্চিত পলির সমন্বয়ে বঙ্গোপসাগরের বুকে দুটি দ্বীপ পাশাপাশি জেগে ওঠে। নবীন পাললিক শিলা দ্বারা গঠিত হয় দুটি দ্বীপ খেজুরী ও হিজলি। দীর্ঘকাল জোয়ারের জল বাহিত বনাঞ্চলের গাছপালার বীজ থেকে সমুদ্রের তীরে থাকা দ্বীপ দুটিতে গড়ে ওঠে ঘাস, লতা, গুল্ম। দ্বীপ দুটি জলা জঙ্গলে পরিণত হতে থাকে। বনচর জীবজন্তু হিংস্র পশুতে ভরে মানুষের নজর ওই দ্বীপগুলির দিকে ষোড়শ শতাব্দীর আগে আসেনি। ষোড়শ শতাব্দীতে জঙ্গল কেটে হিংস্র জীবজন্তু তাড়িয়ে মনুষ্য বসবাসের উপযোগী হতে থাকে। দুটি দ্বীপের মাঝখানে একটি ছোট্ট খাল, যেটিকে কাউখালী নদী বলা হতো, সেটি প্রবাহিত হয়ে দ্বীপ দুটিকে আলাদা করেছিল। বর্তমানে সেই কাউখালী নদী বা খালের অস্তিত্ব নেই। দুটি দ্বীপের মিলিত ভূখণ্ডই খেজুরী নাম নিয়েছে। বর্তমান হিসেবে হিজলি ও খেজুরী দুটি দ্বীপের সম্মিলিত ভূভাগ অর্থাৎ খেজুরী থানার মোট আয়তন 26,569 হেক্টর। অবিভক্ত খেজুরী থানা 11টি গ্রাম পঞ্চায়েতে বিভক্ত ছিল। 1986 সালের 18ই মে দুটি ব্লকে ভাগ হয় খেজুরী। গঠিত হয় খেজুরী 1 ও 2 ব্লক। খেজুরী 1 নম্বর ব্লকে 6টি পঞ্চায়েত: হেঁড়িয়া, লাখি, টিকাশি, বীরবন্দর, কামারদা ও কলাগেছিয়া। খেজুরী 2 ব্লকে 5টি অঞ্চল: হলুদবাড়ি, বারাতলা, খেজুরী, জনকা ও নিজকসবা। অখণ্ড এই থানার চতুর্সীমা বর্তমান খেজুরী থানা পূর্ব মেদিনীপুর জেলার পূর্বাংশ, হুগলি নদীর পশ্চিমে এর অবস্থান। এ থানার উত্তরাংশ প্রায় আয়তাকার হলেও দক্ষিণাংশ ত্রিভুজাকৃতির। প্রাকৃতিকভাবে এ থানার সীমা সুনির্দিষ্ট। উত্তরে তালপাটি খাল, দক্ষিণে রসুলপুর নদী, পূর্বে হুগলি নদী ও পশ্চিমে ঠাকুরনগর খাল অনেকটা সীমা নির্ধারণ করেছে। এখানে বলে রাখা ভালো, হুগলি নদী নিঃসন্দেহে পূর্ব সীমা নির্ধারণ করলেও খালগুলির এপার ওপারে অন্য থানার কিছু কিছু অংশ থেকে গিয়েছে। প্রশাসনিকভাবে উত্তরে নন্দীগ্রাম থানা 1 ও 2 ব্লক এবং ভগবানপুর 2 ব্লক ও পূর্বে হুগলি নদীর মোহনা। হুগলি বা ভাগীরথী নদীর যেখানে বঙ্গোপসাগরের সঙ্গে যুক্ত হয়েছে, তার সরলরেখা বরাবর পশ্চিম উপকূলে খেজুরী অবস্থিত। হুগলি নদীর মোহনার উভয় দিকে মহিষাদল, গুমগড়, দোরদুবনান, কেওড়ামাল, কাকদ্বীপ, সাগরদ্বীপ, সাম্প্রতিককালের নয়াচর, মিনদ্বীপ প্রভৃতি ছোট বড় অসংখ্য চর বা দ্বীপ যেভাবে গজিয়ে উঠেছিল বা একে একে উঠেছে, ঠিক সেভাবেই খেজুরী, হিজলি দুটি যমজ দ্বীপের উদ্ভব হয়েছিল।
মাঝখানে দুটি দ্বীপের সীমা বিভাজক হিসেবে কাউখালী খাল বা ছোট নদী প্রবাহিত ছিল। সেই ইতিহাসের বয়সও খুব বেশি দিনের নয়। সূত্রপাত থেকে আজ অবধি প্রায় 500 বছরের ইতিহাস। নথিভুক্ত হওয়ার নিরিখে এই বিষয়টি হয়তো প্রায় 450 বছরেরও বেশি হতে পারে। দুটি দ্বীপের মিলিত ভূখণ্ডই খেজুরী নাম নিয়েছে। ক্যাজুরি, ক্যাজরি, গ্যাজুরি, কেটগিরি থেকে বর্তমান খেজুরী। খেজুরী নামের পেছনেও রয়েছে ইতিহাস।